কি চাও?
তোমারে।
আমাকে পাওয়ার জন্য কি করতে হবে সেটা তো আমি তোমাকে বলেই দিয়েছি। এখন কি?
মারজান, তোমার ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, বাড়িতে লও।
তোমার বাড়ি যদি তুমি আমাকে নিতে চাও, মানে তোমার বাড়ি তুমি যদি আমার বাড়ি করতে চাও, তাহলে আমি তোমাকে যে কাজটা করতে বলেছি সেই কাজটা করে ফেলো, তারপরে আমাকে তুমি নিয়ে চলো, তখন তোমার বাড়ি আমার বাড়ি একই বাড়ি, আমাদের বাড়ি।
জানো মারজান, হাসপাতালে যখন মোর জ্ঞান ফিরছে, আব্বা আম্মার পর তোমার মুখটাই না আমার চোখের উপর ভাসিয়ে উঠছে। আমি আমি ডাক্তারে বলছি যে ডাক্তার সাহেব ওই মারজান আইসালে মারজান, তো ডাক্তার আমারে অনেকগুলি মেয়ের বর্ণনা দিয়েছে যারা আমারে দেখতে আইছে, কিন্তু কারো বর্ণনার লগেই তোমার আমি মিলাইতে পারি নাই। এরপরে সাগর রুহু লগদারে শুনছি তুমি আও নাই মোরে দেখতে।
আমার প্রতি অনেক রাগ হয়েছিল না? কি ভাবছিল? বাবার কথায় আমি অন্য একটা ছেলেকে বিয়ে করে সুখের সংসার করছি।
না ভাবি নেই, ওটা আমি ভাবি নেই। হ্যাঁ, এইটা চিন্তা করছিলাম হয়তো তোমারে যদি তোমার বাপে অন্য জায়গায় জোর করিয়ে বিয়েও দেয়, সেইটা হইবে শুধুমাত্র একটা আনুষ্ঠানিকতা, সুখে তুমি থাকতে পারবা না। কি তোমার সব সুখ তোমার বুকের বা পাশে বন্ধি করা, তোমারে সুখী হইতে হইলে তোমার পাশে মোরে লাগবেই মারজান, এটা মুই জানতাম।
আর তোমার নিজের সুখটা? ধরো আমাকে বাবা সত্যি জোর করে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিল, তখন তুমি কি করতা? তুমি কি সুখী হতে পারতা?
প্রশ্নটা তুমি যত সহজে করছো, উত্তরটা মোর পক্ষে দেওয়া অতটা সহজ না মারজান। মুই জ্ঞান ফিরিয়া মানে আমি আমার শরীরে যতটা আঘাত হয়েছে, যতখানি ব্যথা পাইছে, আমার শরীর দিয়ে যতখানি রক্ত ঝরছে, এর চেয়ে অনেক বেশি রক্ত ঝরছে আমার অন্তর দিয়া। কোথায় আছে, কেমন আছে মোর মারজান? ও ভালো আছে তো? নিজে নিজে অনেক উত্তর খোঁজার চেষ্টা করছি মারজান আমি ওই সময়। হয়তো বিয়ে হয়ে গেছে, হয়তো ওর আব্বাই আরেক জায়গায় বিয়ে দিয়ে দেছে, ও বিয়ে করতে চায় নাই, জোর করিয়েই দেছে।
যতই মন রে বুঝাই, মন আলা বলা বোঝে না, মন তো কানতে আসলে হেকালে মারজান।
ঠিক একই ঘটনা আমার সাথেও ঘটেছে আবু। আমাকে বারবার বলার চেষ্টা করা হয়েছে যে তুমি, তোমার পরিবার সবাই প্রতারক, কোনোদিন আর আমাদের বাড়ির দিকে আসবে না। কিন্তু যেন আমার আত্মবিশ্বাস ছিল, এটা হবার না, এটা হতে পারে না। আর যদি এটাই হয় তাহলে পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা বলে আর কিছুই থাকবে না। তবে তোমাকে আমি এইটুকু নিশ্চিত করতে পারি যে এরপর এই গ্রাম থেকে আমি বের হব হয়তো তোমার স্ত্রী হয়ে, নয়তো আমার লাশ বের হবে। এর বিকল্প অন্য কিছু হওয়ার আর কোনো সুযোগ নেই।
হ্যাঁ, তুমি প্যাঁচটা কিরপিন্নে লাগাইলে মারজান? হ্যাঁ, আমি তোমার ছাড়া থাকতে পারবো না, এটা তোমার আমি কেমন ডুলে বুঝাই? শোনো, আমি তোমার আজকে বিয়ে করবো, পৃথিবীর কেউ জানবে না। আগে বিয়ে হইবে, হেয়ার পর দুনিয়ার সবাই জানবে।
হুম, একদম না। যারা তোমার গায়ে রক্ত ঝরিয়েছে হাব্বু, তাদের ভয়ে লুকিয়ে আমি তোমাকে কোনোভাবেই বিয়ে করব না। আমি তোমাকে বিয়ে করব তাদের সবার সামনে। আমার আর তোমার বিয়ে দেখে তাদের সবার মনে তখন রক্ত ঝরবে।
আচ্ছা, আমাদের ব্যক্তিগত বিষয়ে আমরা কিরপিন্নে তা করে টানতে আছি এটা বুঝতে
না, তোমার আর আমার এই বিষয়টা এখন শুধুমাত্র ব্যক্তিগত বিষয় না, এটাই গ্রামের মানুষের সম্মানের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কাঞ্চন ভাইয়ের সাথে যা হয়েছে, খালেক চাচার সাথে যা হয়েছে, এরপরে কি এদের এভাবে ছেড়ে দিতে হবে? তুমি তাই বলছো? আমার কথা তুমি কান খুলে শুনে রাখো হাবু। আমি তোমাকে সেই দিনই বিয়ে করব যেই দিন আমার বিয়ের সাক্ষী হবে এই সেকেন্ড চেয়ারম্যান। আমাদের বিয়েতে সে উপস্থিত থাকবে। আদারওয়াইজ আমি তোমার জন্য সারা জীবন ওয়েট করব। আর যদি বিয়ে নাও করতে হয়, বিয়ে না করেই বসে থাকবো, আমার কোনো আপত্তি নেই।
হাবু ভাই, আমের তো এখানে এরকম হওয়ার কোনো কথাই ছিল না। আপনি যে আইলেন, সেকেন্ড চেয়ারম্যানের কি রাজি হরাইতে পারছেন?
কাকি, আচ্ছা এরা দেখতে আছে দুইজন সিনিয়র কথা বলতে আছে, তুমি এর মধ্যে আসুক তো আন্দাই লাগা।
আসুকা হাম হোনাতে কি হবে? বাবি যেহেতু সেকেন্ড চেয়ারম্যানের লগে চ্যালেঞ্জটা নিছে, এই চ্যালেঞ্জে মগো বাবিরে আমি জিতেইতেই হইবে।
আশা করি বুঝতে পারছো। আর কিছু বলবা, বলতে চাও? আর না হলে ওয়েট করো, স্যার আসবে, স্যার আসলে একসাথে ডিসকাস করি বিষয়টা নিয়ে আমরা।
ঠিক আছে, অপেক্ষা করো। যে চ্যালেঞ্জ করিয়েছ ওইটা মনে হয় না অনন্তকালে শেষ হইবে। অনন্তকাল বিয়ে না করিয়া তুমি এরকম বসে থাকো তিতির সাথে, তিতিদের বাড়িতেই থাকো তুমি।
খেপাই দিলাম, দেখছেন চলে গেছে। হাবু ভাই আপনি যে পরিমাণ ভালোবাসে, সে যে করেই হোক সেকেন্ড চেয়ারম্যানকে রাজি করাই ছাড়বে।
পারবে তো?
অবশ্যই পারবে, এতটুকু বিশ্বাস আমার আছে।